দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী rashmika mandanna, যিনি তার মিষ্টি হাসি এবং অভিনয় দক্ষতায় লাখো মানুষের মন জয় করেছেন। সম্প্রতি এই অভিনেত্রী নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কিছুটা খোলামেলা আলোচনা করেছেন। গোটা ভারত যেখানে তার রূপে মুগ্ধ, সেখানে তিনি কাকে মন দিয়েছেন এ নিয়ে ভক্তদের মধ্যে কৌতূহলের শেষ নেই। এবার নিজেই এ বিষয়ে মুখ খুলেছেন রাশমিকা। অভিনেত্রী প্রেমের বিষয়ে একাধিক গুঞ্জন শোনা গেলেও সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তার এবং বিজয় দেবরাকোন্ডার সম্পর্ক নিয়ে। যদিও প্রকাশ্যে কখনোই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেননি তিনি, তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে একেবারে অকপটে নিজের মনের কথা শেয়ার করেছেন। ব্যক্তিগত জীবনের সবচেয়ে আনন্দের স্থান কোথায় সে বিষয়ে কথা বলতে গিয়ে রাশমিকা বলেন, সবচেয়ে আনন্দের জায়গা হলো বাড়ি। এখানে অনুভব করি জীবনের সাফল্য আর ব্যর্থতা কখনো স্থায়ী হয় না, তবে এই বাড়িই আমার শিকড়। তিনি আরও বলেন, এখান থেকেই আমি কাজ করতে ভালোবাসি, ভালোবাসা এখানেই পেয়েছি। আমি এখনও একজন মেয়ে, একজন বোন, একজন পার্টনার। তবে সঙ্গী সম্পর্কে তিনি বিস্তারিত কিছু জানাননি। এছাড়া নিজের জীবনসঙ্গী হিসেবে কেমন পুরুষ পছন্দ সে সম্পর্কেও মন্তব্য করেছেন রাশমিকা। তার মতে, যার মুখে সবসময় হাসি থাকবে এবং আশপাশের মানুষের প্রতি যে সম্মান দেখাবে এমন মানুষ ভালো লাগে। এদিকে রাশমিকা বর্তমানে তার নতুন সিনেমা সাবার প্রচারে ব্যস্ত। সেখানে তিনি ছত্রপতি শিবাজির স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন।